গুড মর্নিং গাইস, আজকে নতুন বছরের প্রথম সকাল, প্রথম দিন। আর বছরের প্রথম দিনটা যদি বিরিয়ানির সাথে শুরু হয় তাহলে কেমন হয় বলো তো বন্ধুরা? তাই সকাল সকাল ভাবছিলাম একটু বিরিয়ানি বানাই। এবার দেখো চালটা ধুয়ে আমি বসিয়ে দিয়েছিলাম, আর এখানে আলুটা ভেজে রেডি করে ফেলেছিলাম। তারপরে নিয়েছিলাম দুশো টক দই, তার মধ্যে দিয়েছিলাম হলুদ জিরের গুঁড়ো আর সামান্য একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো। তারপর দেখো আমি একটু আলুটাকে কষিয়ে নিচ্ছিলাম আর বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। সাথে ছিল ধনেপাতার চাটনি আর স্যালাড। তারপরে চলে এলাম সোজা মঠে হরিগুরু বৈষ্ণবের দর্শন পেতে। ওনাদের প্রণাম না করে তো বছরের প্রথম দিনটা শুরু করা যায় না। বৈষ্ণবের দর্শন তো হলো, এবার গুরুদেবের চরণে প্রণাম করি। বৈষ্ণবের মুখে শোনা মানব জন্ম খুব দুর্লভ, তাই কি পেয়েছি আর কি হারিয়েছি সেই হিসেব করতে গেলে কিন্তু ঠকে যেতে হবে। যেটা পেয়েছি সেটা গুরু বৈষ্ণবের কৃপা, আর যেটা পেলাম না সেটার যোগ্য আমি ছিলাম না, তাই পাইনি, অথবা পেয়ে গেলে হয়তো সেটার মূল্য আমি দিতে পারতাম না।